দেখুন, রাহুল গান্ধী প্রেস মিট করে বুঝিয়ে দিয়েছে ভারতবর্ষের মানুষকে যে প্রায় 176খানা সিট মোদি সরকার যে জিতেছে, সেগুলো যদি ভোটার লিস্ট সঠিক করে থাকতো তাহলে মোদি 150 সিট আরও কম পেত, 150 সিট কম পেত।
150 সিট কম।
তার কারণ হলো 150 সিট কম পেলে মোদি সরকারটা থাকতো না। মোদি সরকার, আমরা যেটা নিশ্চিন্তে এই যে মোদি ছাপ্পা করে না পশ্চিমবঙ্গে, তার ক্ষমতা থাকলেও বম্বিং করে না, তার একটাই কারণ হলো ও আসল জায়গায় ছাপ্পাটা করে বসে আছে ভোটার লিস্টে। মোদি এটা রাহুল গান্ধী বুঝিয়ে দিয়েছে। এবারে কিছু কিছু লোক এবং বিজেপি সরকার বলতে চাইছে বা ইলেকশন কমিশন বলতে চাইছে রাহুল গান্ধী কেন এত বড় প্রতিবাদ করার পরেও কোর্টে যাচ্ছে না। কোর্টে যাব কি যাব না, সব কেসে কোর্টে যেতে নেই। তাহলে মানুষ, ভারতবর্ষের মানুষ কি বিচার করবে? কোর্টের বিচার কোর্ট করবে, কিন্তু ভারতবর্ষের মানুষের কাছে রাহুল গান্ধী আমাদের নেতা বিচার চাইছে যে মোদি যে ভোটার লিস্ট তৈরি করেছে প্রত্যেক অ্যাসেম্বলি কনস্টিটিউন্সি এবং লোকসভা কেন্দ্র ধরে কয়েক লক্ষ করে ভোটার বেড়েছে এক বছরের মধ্যে। সেই ভোটারটা যদি বাদ চলে যেত, ভুতুড়ে ভোটার যদি না থাকতো, তাহলে নরেন্দ্র মোদী সরকারে আসতো না।
এসআইআর নিয়ে কেন আপনারা আন্দোলন করছে, কি আছে এসআইআর?
দেখুন, এসআইআর নিয়ে আন্দোলনের প্রথম হোতা হলো মমতা ব্যানার্জি। আজ থেকে কয়েক বছর আগে মমতা ব্যানার্জি যখন লোকসভায় বিরোধী ছিলেন তৃণমূলের, তখন তিনি চেয়েছিলেন পরিষ্কার পরিচ্ছন্ন ভোটার লিস্ট হওয়ার। আজকে মোদী সরকার যখন বিড়ম্বনায় পড়েছে ভারতবর্ষের মানুষের কাছে, তখন এসআইআর চালু করে কিছু লোকের নাম, যেমন বলি বাংলাদেশের শেখ হাসিনাকে নরেন্দ্র মোদী আশ্রয় দিতে পারল, কিন্তু পশ্চিমবঙ্গের লোকগুলোকে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাংলাদেশি তকমা দিয়ে মারধর করে তাদের উপরে অত্যাচার করছে। এই যে অত্যাচার, এগুলো একটা গট আপ গেম। যে আসল বাংলাদেশি শেখ হাসিনা তাকে ছেড়ে দিল, আর যারা নকল বাংলাদেশি পশ্চিমবঙ্গে, যারা বাংলাদেশিই নয়, তাদের উপরে অত্যাচারটা হলো বা অত্যাচারটা হচ্ছে। এই যে এসআইআর, এই এসআইআরকে সামনে রেখে মানুষের মধ্যে প্যানিক সৃষ্টি করে আগামী বিহারের ভোট এবং পশ্চিমবঙ্গের ভোটটাকে বৈতরণী পার হওয়ার একটা চেষ্টা করছে নরেন্দ্র মোদী। আমরা পশ্চিমবঙ্গের কংগ্রেস, আমাদের নেতা রাহুল গান্ধী, আমরা নরেন্দ্র মোদীর এই স্কিমটাকে মানুষের কাছে তুলে ধরতে চাইছি যে এটা ফলস এবং নরেন্দ্র মোদী সেটা করতে পারবে না, আপনারা বিভ্রান্ত হবেন না। আমরা যারা ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি, যারা আমার বাপ দাদা ঠাকুরদা যারা ভারতবর্ষে জন্মগ্রহণ করেছে, আমরা ব্লাড সূত্রে ভারতের অধিবাসী এবং ভারতকে ভালোবাসি, ভারত আমার মা, অতএব আমরা ভারতীয়।
সুজন চক্রবর্তী বলছেন যে 500 বাংলাদেশির জন্য বা 500 বাংলাদেশি ধরার জন্য এসআইআর করে পশ্চিমবাংলার 7 কোটি ভোটারকে সমস্যায় ফেলবে।
আমি তো সেটাই বলতে চাইলাম যে আসল বাংলাদেশি তাদেরকে ছাড় দিয়ে নকল বাংলাদেশি সাজিয়ে পশ্চিমবঙ্গের লোকের উপরে অত্যাচার করছে নরেন্দ্র মোদী সরকার।
আপনার নাম?